তুমি আমাকে কি ডাকবে? আঙ্কেল তো ডাকবে। ফোন দিয়ে বলবে আঙ্কেল আমি এই রেজাল্টটা করেছি, তখন তোমার বাসায় আমরা যাব। মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রথম হওয়া শান্ত যখন তারেক রহমানকে তার বাড়িতে যাওয়ার দাওয়াত দেন, সেই কথার প্রসঙ্গে তিনি এভাবেই বলেন, পরবর্তীতে যে কোনো ভালো রেজাল্ট করলেই তাকে ফোন দিয়ে বলতে। অথচ বয়স বিবেচনা না করে রাজনীতিবিদরা ভাই, ভাইয়া, আপু, আপা এসব ডাক শুনতে পছন্দ করে। বাবা নির্বাচনী দাঁড়ালেও বলতে হয় আমার ভাই, তোমার ভাই, ড্যাশ ভাই, ড্যাশ ভাই। এই লোক কোনো রাগ টাগ রাখে না। ক্যামেরার সামনে এসে ভাইয়া না বলে আঙ্কেল ডাকতে বলল। ডক্টর ইউনূস যখন দেশে আসেন তার কথায় এভাবে মুগ্ধতা ছড়াচ্ছিল। সবাই ভেবেছিল দেশটার হয়তো এবার একটা গতি হবে, কিন্তু হয়নি। তারেক রহমান আসার পর থেকে তার আচরণেও মুগ্ধতা ছড়াচ্ছে। অনেকেই বলতে পারেন বিএনপির পক্ষে লিখছি, কিন্তু আমি আমার আসনে ভোট বিএনপিকে দিব কিনা তা নিয়ে সন্দেহ আছে। কিন্তু এই ব্যক্তি যে আসলেই দেশের সকল মানুষের প্রতিনিধি হতে এসেছেন তাতে তো কোনো সন্দেহ নেই। এদেশে বহুদিন ধরে ঘৃণার রাজনীতি চলমান, সামনে তা দূর হবে বলে আশা রাখি। তারেক রহমান কতটা সফল হবেন সময় হয়তো বলে দেবে। ডক্টর ইউনূস এমনভাবে মনটা ভেঙেছে যে কাউকে আর সহজে বিশ্বাস হয় না। সেই ঘরপড়া গরুর মতো অবস্থা। সামাজিক মাধ্যমে লিখেছেন লুৎফুন নাহার লুমা। জানা যায়, মেডিকেল ও ডেন্টাল ভর্তি পরীক্ষায় 2025-26 শিক্ষাবর্ষে সারা দেশে প্রথম স্থান অধিকার করেছে জাহাঙ্গীর আলম শান্ত। তাকে শুভেচ্ছা জানিয়ে বিএনপি চেয়ারপারসন তারেক রহমান বলেন, তুমি শুধু পরিবারের গর্ব না, তুমি বাংলাদেশের গর্ব। তোমার জন্য দোয়া রইল। বুধবার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে জাহাঙ্গীর আলম শান্তর হাতে ক্রেস্ট তুলে দেওয়ার সময় তিনি এসব কথা বলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে বিএনপির অফিসিয়াল পেজ থেকে দেওয়া এক পোস্টে জানা গেছে, রাতে গুলশান বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে BNP chairman Tarique Rahman medical dental ভর্তি পরীক্ষায় জাতীয় মেধায় প্রথম স্থান অধিকারী জাহাঙ্গীর আলম শান্তকে উপহার প্রদান করেন। শুভেচ্ছা বিনিময়ের সময় পরিবারের পক্ষ থেকে শান্তর বাবাকে ধন্যবাদ জানান এবং শান্তর পরিবারের সবাইকে সালাম জানান তারেক রহমান। এ সময় বই সহ বিভিন্ন উপহার শান্তর হাতে তুলে দিয়েছেন তিনি। বিএনপি চেয়ারম্যান শান্তকে অভিনন্দন জানিয়ে বলেন, সামনের বার আরও ভালো রেজাল্ট করবে এবং আমাকে ফোন করে জানাবে। আমায় আঙ্কেল ডাকবে এবং ফোন করে বলবে, আঙ্কেল আমি ভালো রেজাল্ট করেছি, আমি পরে তোমার বাসায় যাব। এ সময় জাহাঙ্গীর আলম শান্ত তারেক রহমানকে নরসিংদী তার গ্রামের বাড়িতে আসার আমন্ত্রণ জানালে তিনি নির্বাচনের পর আসার আশ্বাস দিয়েছেন। শান্তর Baroicha residential model high school থেকে এসএসসি পাশ করেন। এরপর উচ্চ মাধ্যমিকের জন্য ঢাকায় এসে তেজগাঁওয়ের সরকারি বিজ্ঞান কলেজে ভর্তি হন। তিনি বেলাব উপজেলার নারায়ণপুর ইউনিয়নের খামরেরচর গ্রামের মুদির দোকানি মিজানুর রহমান ও গৃহিণী ফেরদৌসী বেগমের ছেলে। তিন ভাই বোনের মধ্যে তিনিই বড়। অন্য দুই বোন স্থানীয় বিদ্যালয়ের নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী। শান্ত ভবিষ্যতে ভালো অনকোলজি ক্যান্সার বিশেষজ্ঞ হয়ে দেশের সকল মানুষের সেবা করতে চাইছেন বলে জানিয়েছেন।